আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কামিল পরীক্ষা দিচ্ছেন, প্রথম বর্ষে রয়েছেন হাদিস বিভাগে, তো আগামী পরীক্ষা হলো হাদিস দ্বিতীয় পত্র। তো হাদিস দ্বিতীয় পত্রের সাজেশনটা আমরা এখানে দিয়ে দিব। আর আমরা গতদিন যে সাজেশনটা দিয়েছিলাম, অর্থাৎ আমাদের বুলেটিন যারা গ্রহণ করেছেন, তো আপনারা কিন্তু 100% কমন পেয়েছেন। তো কমন কতটুকু আসছে সেটা দেখাবো ভিডিওর শেষের দিকে। তো আজকের এই সাজেশনটা একটু দেখে নেওয়ার চেষ্টা করুন। তো এখানে মানবন্টনটা রয়েছে, ক বিভাগ অনুবাদ সংশ্লিষ্ট প্রশ্ন থেকে 60টি থেকে 4টির উত্তর দিতে হবে, তার মধ্যে এখানে মার্ক হবে 80 মার্ক। তারপরে হলো রচনামূলক প্রশ্ন উত্তর 2টি থেকে একটির উত্তর দিতে হবে, এখানে মান থাকবে 20। তো টোটাল হবে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেটা আপনারা সকলে অবগত আছেন। তো এখন সাজেশনটা আমরা যে হাদিসগুলা দিয়ে দিয়েছি, তো হাদিসগুলো দেখার চেষ্টা করবেন কিভাবে পড়বেন। দেখেন হাদিসের এখানে আমরা প্রথম দিকে উল্লেখ করেছি, তারপরে মাঝখান দিয়ে বাদ দিয়ে আমরা একেবারে শেষের দিকে উল্লেখ করেছি। তো এভাবে হাদিসটা মিলাবেন, যে যে গাইড থেকেই পড়েন, আপনি ফাতা পড়েন বা লেকচার পড়েন, যে যে গাইড থেকেই পড়েন না কেন হাদিসগুলো কিন্তু পেয়ে যাবেন। 1 নম্বর হাদিস, 2 নম্বর হাদিস, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। তো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর হাদিস এখানে দেখতে পাচ্ছেন। নাম্বার বলতে আমরা সিরিয়াল নাম্বারটা বলতেছি। তার পরবর্তীতে আমরা চলে যাই। এখন পরবর্তীতে দেখেন এই যে হাদিসগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে। আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, আপনার স্ক্রিনশটে এগুলা নিয়ে নিতে পারেন। এখানে যে কয়টা হাদিস ধরা হয়েছে আশা করি এর ভিতর থেকে কমন থাকবে ইনশাল্লাহ। তার মধ্যেও আমরা একটু স্পেশাল যেগুলো খুব কমন থাকার সম্ভাবনা রয়েছে সেটা স্টার মার্ক করে দিয়েছি। তারপরে দেখবেন যেগুলো 2018 সালে প্রশ্নটা এসেছে, এই 18 সালের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে 18 সাল থেকে কিন্তু খুব বেশি ধরা হয়েছে। তারপরে দেখেন দুইটা প্রশ্ন যেগুলো একেবারে ছোট প্রশ্ন থাকবে, তো ছোট প্রশ্নগুলোর মধ্যে দুইটা আমরা এখানে দিয়ে দিলাম। বিশেষ করে জীবনীতে 100% আসবেই, জীবনী 100% শিওর আসবেই। তো এই ছিল আজকের সাজেশন হাদিস বিভাগের। আর আমরা গতদিন যে সাজেশনটি দিয়েছিলাম সেটা থেকে কতটুকু কমন আসছে সেটা একটু দেখিয়ে নিই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গতদিন আমাদের যে সাজেশনটা ছিল, যারা বুলেটিন গ্রহণ করেছেন আপনারা কিন্তু পেয়েছেন। তো বুলেটিন গ্রহণ করতে গেলে কি করতে হবে? বুলেটিন গ্রহণ করতে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সে নাম্বার আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই সাজেশনটি আমাদের কাছ থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। পিডিএফ ফাইল নিয়ে আপনি সুন্দর মতোই পড়তে পারবেন। তো প্রথম যে হাদিসটা ধরেছিলাম সেটা কমন এসেছে, দ্বিতীয় যে হাদিসটা ধরেছিলাম সেটাও কমন এসেছে। তার পরবর্তীতে আমরা নিচের দিকে যাই একটু।
দ্বিতীয় নম্বর পেজ, এই যে দ্বিতীয় নম্বর পেজের মধ্যে এখান থেকে হাদিসটা কমন এসেছে, তারপর শেষের হাদিসটা কমন এসেছে। মোট চারটা হাদিস কিন্তু এখান থেকে পাওয়া গিয়েছে, চারটার উত্তরই লিখতে হবে। তারপরে দেখেন দুইটা প্রশ্ন দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু প্রথমটা এসেছে। তো এই ছিল কমনের উপযোগী যে প্রশ্নগুলো দিয়েছিলাম, সাজেশন থেকে কতটুকু কমন আসছে সেগুলো রিভিউটা আমরা দেখালাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের বেশি বেশি ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন, যাতে সকলে আপনারা যারা পরীক্ষা দিচ্ছে বন্ধুবান্ধব সকলে যাতে ভিডিওটি পায়, যাতে সকলের উপকার হয়। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।